বেলকুচিতে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে খাবার বিতরণ। আল আমিন হোসেন, সিরাজগঞ্জ প্রতিনিধি। সিরাজগঞ্জের বেলকুচিতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। সিরাজগঞ্জ পাঁচ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম এর দিক নির্দেশনায় ও সার্বিক সহযোগিতায় গরিব ও অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। মঙ্গলবার সকালে উপজেলা যুবদলের আয়োজনে পৌর মুকুন্দগাতি বাস স্ট্যান্ডে প্রায় এক হাজার প্যাকেট খাবার মানুষের মাঝে বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের আহ্বায়ক শামীম সরকার ও পরিচালনা করেন যুবদলের সদস্য সচিব আলম প্রমাণিক। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক নুরুল ইসলাম গোলাম, উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব বনি আমিন, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ আব্দুল মান্নান, সাবেক যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম, পৌর বিএনপির সাবেক আহ্বায়ক আলতাফ হোসেন প্রমাণিক, সাবেক যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফি, সাবেক সদস্য মামুন হোসেন বরাত, সাবেক সদস্য শামীম আহমেদ, উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ওয়াহাব আলী মণ্ডল, উপজেলা যুবদলের সিনিয়র আহ্বায়ক গোলাম কিবরিয়া, যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির শাকিল, পৌর যুবদলের সদস্য সচিব আনোয়ার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসমাউল শেখ, যুগ্ম আহ্বায়ক হোসেন আলী, উপজেলা যুবদলের সদস্য বাবু শেখ সহ বিভিন্ন ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ, বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।